আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতু। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো মসজিদে নববীর উপরে যে বিশাল বড় মাক্তাবা আছে বা পাঠাগার আছে, সেই পাঠাগার আপনাদেরকে আজকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, ইনশাআল্লাহ আপনি পাঠাগারটি দেখলে মুগ্ধ হবেন। দেখতে পাচ্ছেন, আমি হাজী সাহেবদেরকে নিয়ে আসলে মাক্তাবা জিয়ারায় গিয়েছিলাম। মাক্তাবাটা দেখার অনেক ইচ্ছা ছিল এবং কিছু কিতাব মোতালা করার অনেক ইচ্ছা ছিল। কয়েকজন হাজী সাহেবকে নিয়ে সেই মাক্তাবাটায় গিয়েছি এবং তারাও, হাজী সাহেবরাও মাক্তাবা দেখে খুবই মুগ্ধ হয়েছে। দেখতে পাচ্ছেন যে কত বড় মাক্তাবা, এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। মাক্তাবার ভিতরে ঢোকার পরেই এটা হচ্ছে যে মূল যে গেট দিয়ে ঢোকার পরেই এটা ফ্রন্ট সাইডটা। এটা হচ্ছে আপনার কম্পিউটার বা পিসি রাখা আছে এখানে কিতাব মোতালা করার জন্য। অনলাইনে অফলাইন অনলাইনে এবং অফলাইনে দুই দুই দুইভাবেই আপনি কিতাব মোতালা এখানে করতে পারবেন। অনলাইনে শত শত কিতাব আছে, ফিকা সম্পর্কে, হাদিস সম্পর্কে, তাফসির সম্পর্কে, যে বিষয়ে আপনি ফোন যে ফোন সম্পর্কে আপনি কিতাব চান এখানে পেয়ে যাবেন এবং আপনি কিতাব মোতালা করতে পারবেন। আলহামদুলিল্লাহ, শত শত কিতাব। আর দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে এখানে শত শত বললে ভুল হবে, হাজার হাজার কিতাব এখানে রাখা আছে। যে ফোন সম্পর্কে আপনি কিতাব চান সেই ফোন সম্পর্কে এখানে কিতাব পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে আমিও কিছুক্ষণ আপনার একটা ল্যাপটপে কিছু কিতাব দেখছিলাম। অনেক কিতাব, অনেক কিতাব যা আপনি পড়ে শেষ করা আদৌ সম্ভব নয়। ঠিক আছে, কিছু কিতাব আমি দেখছিলাম ফেকা সম্পর্কে, উলুমুল হাদিস সম্পর্কে। তো মসজিদে নববীর মাক্তাবাটা আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা পবিত্র ওমরার সফরে বা হজের সফরে যাবেন অবশ্যই মসজিদে নববীর এই মাক্তাবাটা আপনারা জিয়ারত করবেন। আর আমাদের সাথে যারা হজ বা সফর করতে চান, ওমরা করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।